গাজীপুরের শ্রীপুরে ফসলি মাঠে ধানগাছ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত প্রথম শহিদ আবু সাঈদের প্রতিকৃতি। উপজেলার টেংরাবাজার পার হলেই বেকাসাহারা গ্রামের মাওনা বর্মি আঞ্চলিক সড়কের দক্ষিণ পাশে বিস্তীর্ণ ধান খেতে সবুজ ও বেগুনি রঙের ধানগাছ রোপণের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয় শহিদ আবু সাঈদের অবয়ব চিত্র। সড়ক থেকে বিস্তীর্ণ মাঠে তাকালেই চোখ জুড়িয়ে যায়। আবু সাঈদের এমন দৃশ্য দেখে যেন পথচারীদের হৃদয় কম্পিত হয়ে ওঠে। শস্যচিত্রটি বানিয়েছেন কৃষক মোহাম্মদ এনামুল হক। তিনি শ্রীপুর উপজেলার বেকাসাহারা গ্রামের বাসিন্দা। কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ী এনামুল একই গ্রামের আব্দুল আওয়ালের ছেলে।
এটা আমি ওই যে ছোটো সময় যখন গণস্বাস্থ্য কেন্দ্রে চাকরি করতাম, তখন আমি আর একটা কৃষি ট্রেনিং দিছিল। ওই ট্রেনিংয়ে আমার এক স্যার যশোর বাড়ি ছিল, উনি আমার শিখাইছিল যে যদি পারেন কোনোদিন আপনারা, আমাকে না শুধু আরও যারা ছিল সবাই বলছে যে রোডের পাশে একটা একটা করে কৃষক হিসাবে একটা স্মৃতি আঁকেন, তাহলে আপনাদের সুনাম হবে। এই স্মৃতিটা আমার মাথায় এখনো আছে, এই জন্য ধরে রাখছি।
সবুজ ধানের জমিতে যেন দুই হাত প্রসারিত করে বিভিন্ন দাবি ও অন্যায়ের বিরুদ্ধে বুকে বুলেট পেতে নেওয়ার দৃশ্য দেখতে পেয়ে সড়কের পাশে দাঁড়িয়ে মন দিয়ে সেই দৃশ্য উপভোগ করে দর্শনার্থীরা।